ইঞ্জিনিয়ারিং যে ছাত্রগুলো আছে তাদেরকে দেখা হবে এই রেফ্রিজারেটর ভিতরে কিভাবে কনডেন্সার এবং ইভাপরেটার সংযোগ গুলো ভিতরে থাকে এবং ইলেকট্রিক্যাল যে সংযোগ গুলো থাকে সেটা সি আমরা যেটা বিশ্বাস করি যে কোনো টেকনিক্যাল কাজ শেখার মূল থেকে হলো যে ওই পণ্য বা ওই প্রোডাক্টে এর অভ্যন্তরীণ কিভাবে সাজানো হয়েছে সেটা দেখা সেটা যদি দেখা যায় তাহলে সেটা তো দেখা যাবে আমাদের ব্রেনের ভিতরে পুরো জিনিসটাকে আর মুখস্থ করার প্রয়োজন হবে ইনশাল্লাহ কিন্তু এই জিনিসটা যখন আমাদের মাথা থাকবে তখন আমরা এই ধরনের যে কোনো যন্ত্রকে আমরা খুব দ্রুত আমরা প্রবলেম সলভ করতে এই মুহূর্তে এই বডিটা কেটে দেখবো যে বডির ভিতরে কিভাবে কনডেন্সারটা আছে প্রথমে তো এখন স্কুলে দেখাচ্ছি এই যে বডিটা রেফ্রিজারেটর বডি এই বডিটার পেছনে পেছনে এই শীটের মধ্যে লাগানো কনডেনসার টিউব এই কনডেন্সার টিউব মূলত দুইটা কাজ করতেছে এখানে একটা হলো বডির ভিতরে থাকার কারণে বডির বাইরে দিতে হয় না যেটা দেখতে মানে দেখা যায় পাশাপাশি এই বডি থেকে টিউবটা পেছনের ফলে এই বডিটা সব সময় গরম থাকে গরম থাকলে এখানে মরিচাটা পড়েনা দীর্ঘদিন থাকে পাশাপাশি এই কনডেনসার আগে যে মডেলগুলো ছিল আগে অনেক আগে যখন ছিল তখন এই পজপিটটা ছিল এখন বডির ভিতরে আর মাছের এই ফর্মটা দেখা যায় এই ফর্মটার নাম কি মনে বলেন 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 হ্যাঁ যা শুধু বডির ভিতরে যে তাপটা আছে এই তাপটা যেন কোনো প্রকার বাইরে না আসতে পারে এটা একটা বাধা সৃষ্টি করা তাপ পরিবহন এক তো এই বডিটা সাইড সাইডে ঠিক কনডেন্সারটা পছন্দ

বডি র ভিতরে এই শিট টা নিচে কন্ডেনসার টা থাকে এই শিট টা কিন্তু আরেকটা কাজ থাকে বডি টা যেমন আমাদের ফিন্স যে কাজটা করে ন বডিটার ভিতরে যে তোমার তাপটাকে অপসারণ করতে সহযোগিতা করে এমনিভাবে এই বডি টাও কিন্তু তাপ অপসারী করতে সহযোগিতা করে এত যদি দেখো এই এখানে

এটাকে বলা হয় হ্যাঁ ধাতুর গায়ে হতে পারে অ্যালুমিনিয়াম হতে পারে আয়রনের হতে পারে কপার হতে পারে অথবা শঙ্কর ধাতু হতে পারে যেটাই হোক না কেন শঙ্কর মানে মিশ্রণ ধাতের যেটাই হোক না কেন তোমার এই টিউবটা থাকবে ইভাপোরেটের চারিপাশে এটা রেফ্রিজারেটর একটা গঠন প্রণালী দেখাচ্ছে যে কিভাবে একটা স্ট্রাকচার থাকে রেফ্রিজারেশন মেকানিক্যালটা থাকে তোমরা তো এটা পড়াশোনা করছো ওই যে গত চার বছর ধরে যে পড়াশোনাটা করলাম এগুলোর উপরে কিন্তু পড়াশোনা করছো যেটা ফিজিক্যালি দেখো নাই তো সেটা আমরা দেখানোর চেষ্টা করতেছি এখানে দেখো যে টিউবটা চারিদিক দিয়ে কিন্তু রাউন্ড করে পেঁচানো উদ্দেশ্যটা হলো কি চারিদিক দিয়ে তাপটাকে কি করবে খাতের তাপটা কি করবে শোষণ করবে আমরা কিন্তু জানি যে পৃথিবীতে ঠান্ডা বলতে নাই ঠান্ডা হলো কি তাপ যেখানে নাই সেটাই হলো কি ঠান্ডা এটা এটা পদার্থ বিজ্ঞানের কথা তো সেই জায়গাটা হলো এখান থেকে তাপটাকে অ্যাবজর্ভ করে অ্যাবজর্ভ মানে কি এই ইভাপোরেটরটা চারিদিক দিয়ে যখন রেফ্রিজারেন্ট তোমার ইভাপোরেশন ঘটে তোমরা পড়ছো না যে রেফ্রিজারেন্ট বাষ্পায়নকালে প্রচুর তাপ মানে যখন ইভ হয় আমি কিন্তু তোমাদেরকে দেখাইছি কিভাবে ইব অপরেশন ঘটে তো ঘটে এই টিউব এর ভিতরে মানে তরল থেকে বাস্প পরিণত হওয়ার সময় তখন কি হয় ভেতর থেকে শোষণ করে কার তাপ শোষণ করে খাদ্য না বডি এই টিউব এর তাপ শোষণ টিউব এর তাপ শোষণ করে তাহলে টিউব টা কার সাথে লাগানো বডি বডি সাথে বডি ভিতরে কি আছে খাদ্যদ্রব্য আছে তাহলে এইখানে যে খাদ্যদ্রব্য আছে সেই খাদ্যদ্রব্য গুলো তাপটা শোষণ করে এই বডিতে বডি তাপ শোষণ করে টিউব কিন্তু এই পাশের তাপরা কিন্তু এই পাশ থেকে নিতে পারছে না বিকজ অফ এখানে মাছখানে একটা তাপরোধক একটা ব্যবস্থাপনা করা আছে সেটা কি পলিউরেথের হোম দক্ষ হয়ে বিদেশ যাব উই আর ফ্রম